আসসালামু আলাইকুম আপুরা। অনেক আপুরাই কিন্তু আমাদেরকে বলেন যে ডিসকাউন্ট অফারে ব্যাগ দিতে। তো ডিসকাউন্ট অফারে ব্যাগ কিন্তু আমাদের কাছে আসলে তেমন থাকে না, আর আমরা এনকারেজও করি না ডিসকাউন্ট অফারে ব্যাগ কেনার জন্য, কারণ ডিসকাউন্ট অফারে অনেকগুলো ইস্যু থাকে। কিন্তু তারপরে যেহেতু আপনাদের আবদার, সেই আবদারের উপলক্ষে আমরা আজকে দুইটা মডেল আনছি। দুইটা মডেলের মধ্যে দুইটা কালারই করে থাকবে, অনলি এক পিস করে পাবেন সবাই। তো যার যে কালারটা চয়েস হবে একটু দ্রুত অর্ডার করবেন, মিস করলে কিন্তু আর পাবেন না। এটার মধ্যে একটা ডিজাইন পাচ্ছেন গেস ব্র্যান্ডের একটা ডিজাইন, ঠিক আছে। দুটোটাই কিন্তু আপনার হ্যান্ডব্যাগ প্লাস হচ্ছে সাইড ব্যাগ দুভাবে ইউজ করতে পারবেন, হ্যান্ডেল থাকতেছে। আরেকটা ডিজাইন পাচ্ছেন হচ্ছে এটা। আমি দুটোটা ব্যাগের ভিতরটা খুলে দেখাই। এটা হচ্ছে আপনারা এখান থেকে টুইস্ট করার পরে এই যেভাবে খুলবেন, এখানে একটা জিপার থাকবে, এই পাশে একটা পকেট পাবেন, আর ভিতরে ডাস্ট কভার পেয়ে যাচ্ছেন। আর এই যে ভিতরে আপনারা দেখেন ভালো কোয়ালিটির ফেব্রিক দেওয়া, এখানে কিন্তু একটা চেন পকেটও পাচ্ছেন, লং বেল্টও থাকতেছে। তো এই ব্যাগগুলো কিন্তু আসলে অনেক বলতে গেলে এগুলো আঠারোশো উনিশশো টাকা দামের ব্যাগ, কিন্তু অনলি ডিসকাউন্ট অফারের জন্য অনলি বারোশো টাকা করে আমরা এই ব্যাগটা দিয়ে দিচ্ছি। তবে আমাদের এই ব্যাগগুলোতে কোনো ডিফেক্ট নাই। ম্যাক্সিমাম যেই সমস্যাটা হয় আমরা ডিসকাউন্টের ব্যাগ যে জন্য বলি যে নিতে না, কারণ ডিসকাউন্টের ব্যাগগুলো ডিফেক্ট থাকে বা টেম্পার থাকে না, এই জন্য ডিসকাউন্টে দিয়ে দেয়। তাই আমরা আপনাদেরকে সবসময় বলি যে ডিসকাউন্টের এই যে ছলনা বা ডিসকাউন্টের যে প্রতারণা, এটাতে আপনারা পড়বেন না। দুই একশো টাকা বেশি দিয়ে ভালো ফ্রেশ ব্যাগ নেন। আর আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে গেস ব্র্যান্ডেরটা। এটার মধ্যেও দুইটা কালার পাবেন। এটার খোলা সিস্টেম হচ্ছে এখান থেকে ম্যাগনেটিক সিস্টেমটা থাকবে, দুইটা ম্যাগনেট, আর এখান থেকে চেনও পাচ্ছেন, ফুল ক্লোজ চেন থাকবে। এটার মধ্যে লং বেল্টও পাবেন। আর ওইটার মতোই সেম থাকতেছে ভিতরে, এই যে এখানে আপনারা একটা চেন পকেট, ভালো কোয়ালিটি ফেব্রিক দেওয়া। এই একটা পাচ্ছেন কালার। এটার মধ্যে আরেকটা কালার পাবেন হচ্ছে যে পিঙ্ক কালারটার মধ্যে, খুবই সুন্দর কালারগুলো। এগুলো কিন্তু কোনো ডিফেক্টেড প্রোডাক্ট না, আপনি প্রয়োজনে হাতে নিয়ে চেক করে তারপর প্রোডাক্টগুলো নেবেন। দেখতেই পাচ্ছেন ফ্রেশ প্রোডাক্ট, কিন্তু তারপরেও আমরা আপনাদের রিকোয়েস্টে আমরা কিছু ডিসকাউন্টেড প্রোডাক্ট নিয়ে আসছি। এই একটা কালার, আগের মডেলটার মধ্যে এই একটা কালার পাবেন। এটা হচ্ছে অনেকটা আপনাদের একটু বেস টাইপের কালার, অফ হোয়াইটের মধ্যে কালার। দুইটা মডেলের দুই কালার থাকতেছে, যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, একজন করে শুধু এটা পাবেন।